আসসালামু আলাইকুম, Anaya's mom kitchen. আজকে আমি খুবই মজাদার একটি নাস্তা রেসিপি শেয়ার করব। মাত্র একটি ডিম দিয়ে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। এটাকে বিস্কিটও বলতে পারেন অথবা পিঠাও বলতে পারেন, যে যাই বলেন, এটা কিন্তু খেতে অসম্ভব বেশি মজার হয়। তো আপনারা কিন্তু এটা মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। একটা এয়ারটাইট বক্সে ভরে রাখলে এটা কিন্তু মাস জুড়েও আপনারা খেতে পারবেন। তো আজকে এই রেসিপিটাই শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আমি এখানে নিয়ে নিলাম একটা ডিম ভেঙে নিয়ে নিলাম। এটা নর্মাল তাপমাত্রার ডিম হতে হবে, ফ্রিজে থাকলে 10 মিনিট আগে বের করে নেবেন। তারপরে দিয়ে দিলাম 1/3 কাপ চিনি আর স্বাদ মতো একটু লবণ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যাতে গলে যায় এরকমভাবে মেশাতে হবে। আর এটাতে ভালোভাবে যতভাবে মেশাবেন তত কিন্তু আপনাদের বিস্কিটটা পারফেক্ট হবে। তো আমি মেশাতে মেশাতে কিন্তু এটা দেখুন এই পর্যায়ে দেখা যাচ্ছে মনে হয় যে একটা ক্রিম আমি এখানে অ্যাড করছি। তো এখানে দিয়ে দিলাম 1/4 কাপ রান্নার রেগুলার তেল। তারপর তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর শুকনো উপকরণগুলো চেড়ে নিব, এতে করে ডোটা অনেক মসৃণ হবে। তো দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ আটা, আর আটাটা পরে লাগলে আমি আরও দিব। তো এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দেবো হাফ টিস্পুন না আসলে মানে সামান্য একটু বেকিং পাউডার। এটা অপশনাল, কেউ না চাইলে নাও দিতে পারেন। তো তারপর আমি এগুলো একটু চেলে নিচ্ছি। আর এগুলো চেলে নিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিব। তো মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে দেখুন আমার এটা কিন্তু অনেক বেশি লিকুইড আছে, তো আরও অনেকটাই মজা লাগবে। তো আমি এখানে ময়দা দিয়ে ব্যবহার করছি না, যেহেতু আটা ব্যবহার করছি আটাই দিচ্ছি। তো আরও কিছুটা আটা এভাবে করে দিয়ে দিয়ে আমি একটা ডো তৈরি করব, যেরকম একটু রুটি ডো হয় ওর চাইতে একটু নরম হবে, এরকম একটা ডো তৈরি করে নিব। তো আমার আটাতে মেশাতে মেশাতে আমার পরিমাণ 2 কাপ পরিমাণ আটা লাগছে। তো 2 কাপ আটার পরে এই যে দেখুন এই পর্যায়ে কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি আরেকটু ভালোভাবে মেখে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আমার হাতটাও ক্লিন হয়ে গেছে এবং বোলটাও কিন্তু ক্লিন হয়ে গেছে। তো আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি, এক ভাগটা রেখে দিচ্ছি আর এক ভাগটা দিয়ে আমি এভাবে করে একটু রুটি বেলে নিব। মানে আলতো হাতে একটু হাত দিয়ে চ্যাপটা করে তারপর একটু বেলুন দিয়ে আলতো হাতে একটু বেলে নিচ্ছি। আর এটা কিন্তু খুব বেশি পাতলা আমি করব না, আবার খুব বেশি মোটাও হবে না। তো এরকম একটা আমি ঘিয়ের যে কৌটো থাকে সেগুলোর ক্যাপ নিয়েছি, আপনারা যে কোনো কুকি কাটারও নিতে পারেন। তো এটা দিয়ে আমি এভাবে করে কেটে নিচ্ছি। এটা আসলে আপনারা দেখেই বুঝতে হবে, এটা বলে বোঝানোর মতো কিছু নাই। তো আমি কিভাবে করে কাটছি এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন।
এই যে দেখুন, এভাবে কাটলে কিন্তু সুন্দর একটা পিঠা হয়ে যাচ্ছে। তো এইভাবে করে আজকে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। তো আমি আজকে এই শেপটা দিচ্ছি, আপনারা চাইলে এটাও দিতে পারেন, আবার চাইলে গোল করে রাখতে পারেন, আবার চাইলে কোনো ডিজাইনও করতে পারেন। তো যে কোনো রকমের শেপে আপনারা তৈরি করতে পারেন। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো বেশি হাই হিটে কিন্তু তেলটা গরম করা যাবে না, আমি এখানে তেলে ভেজে নিব। আর তেলটা খুব বেশি গরম হতে হবে না, সামান্য একটু, আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন এটা কিন্তু সামান্য একটু বুদবুদ করে উঠছে এরকম। তো আমি সবগুলো পিঠা দিয়ে এক পিসটা কালার চলে আসলে তারপর উল্টে দিব, আর না হয় কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। তারপরে আমি উল্টে দিলাম, আর এই পর্যায়ে খুব সুন্দর একটা কালার আসছে, আর দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর বাড়িতে এটা অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। তো এর আগেও কিন্তু আমি অনেকটি পিঠা রেসিপি দিয়েছি, মানে বিস্কিটের রেসিপি দিয়েছি, চাইলে সেগুলো আপনারা দেখে নিতে পারেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।